তো সকাল সকাল ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন এই যে একদমই সকাল, ঘুম থেকে উঠে জামা কাপড় ধুয়ে যে অন্য কাজগুলো করে ব্রাশ নিয়ে বেরিয়ে গেছি। দিদি আসবে, সকালেই চলে আসবে, দিদি পুচকি জামাইবাবু সবাই আসবে। তো আজকে দেখতে থাকো দিনটা কীভাবে কাটায়। আর আজকে আপনাদের যেটা বলবো যে আমাদের খুশির খবরটা কি, আমার দিদি আসুক, আমার দিদি চিকু আসুক, চিনি সবাই মিলে সবাই এক জায়গায় বসে আপনাদের সেই খুশির খবরটা দেবো। খুশির খবরটা সবার সাথে ভাগ করে নেওয়াটাই আরও মনে আরও খুশি লাগে। আরও ওটা আনতেও আমাদের কত কষ্ট হয়েছে বা কি হয়েছে, কোথা থেকে কি করে আনলাম, সবই আপনাদের সেটা বলবো। এখন যাবো হচ্ছে আম পাট, আম পেড়ে নিয়ে আসি, তারপরে ভিডিওটা পুরো দেখাচ্ছি।
কি বাবা?
মানি আসবে, কে আসবে? দলছি। কে আসবে? মানি। বলো, ও বলে, আমরা বলে চিকু, বলে চুকু চুকু। কি তোমার কি হয়েছে? ওকে বললে যদি বলে কি হয়েছে, বলে ঘোড়ার ডিম হয়েছে। ডিম। টাটা দাও, টাটা দাও, বাই বাই। চোখ মারো তো, চোখ মারো। আমার দাদা আসবে বলো।
দাদা।
মানি আসবে।
মানি আসছে।
তোমরা ভিডিও দেখো, লাইক করো, সাবস্ক্রাইব। আর পারবে না বলতে, হয়ে গেছে।
টাটা টাটা।
এই কোটাটা নিতে হবে জানো। এবার বিষয় গেছে, একটা আম নেই, পেরে ফেলেছে। এখন যাবো এই গেছে আমাদের গাছে দুটো একটা আম হয়েছে গাছটা দেখি। আমি এত লম্বা মানুষ তো পারি না।
হুম, লম্বা।
ধরো পারো দেখি আজকে একটা আম মাখানো করবো।
দাঁড়া তাই।
হ্যাঁ দিদি দেখি যদি খায়। বাবা চিৎকার করিস কেন? হয়েছে কটা বললো? বেশ দুটো বলে। বাবা এই আমগুলো বড় হয়েছে তো ভালো ভালো। বিশাল তোল তো ভাই, তোল। দেখো আমগুলো দেখো ভালো বড় হয়েছে।
বড়।
তোমাকে আম গাছ কই? আম নিয়ে যা, যা আম নিয়ে যা। বলো ধরো, বলো ধরো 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 ধরো। এই না বড় বড় আম।
যাও।
কে পেরেছে?
কি কি রান্না হবে?
কে পেরেছে তুমি?
হ্যাঁ হ্যাঁ
ও।
রান্না সকালবেলা হচ্ছে ডাল, বেগুন ভাজা, তারপরে হচ্ছে আমের চাটনি সকালে খাবার।
হুম হুম
দুপুরবেলা তোর বাবা মাংস আনতে গেছে, কি মাংস আনে দেখি। বড় জামাই মেয়েটা আসবে, নাতি আসবে, তার জন্য রান্না বান্না করবে।
না না কষ কষ ঠিক আছে, রান্না বান্না করে মুখ দিয়ে এসো।
হ্যাঁ, আমরা তো ঠিকঠাক পারছি না, গরমে শরীর ভালো না, ওই ওয়েদার অসুবিধা হয়ে গেছে, তাও করছি, কি করব।
আজকে খুশি থাকো, আজকে খুশির দিন।
হ্যাঁ, খুশির দিন, শরীরটা তো বা হ্যাঁ, আজ খুশির দিন, কিন্তু শরীরটাই পারি উঠছি না, তবু তো করতে হবে।
দিদি আসছে এদিকে, চিকু আসবে। ঠিক আছে। হুম এই এই দেখ মানি এসেছে।
ডাক দাও, ডাক দাও।
দেখ দেখ চিকুর হাসি দেখো, আসার সময় লজ্জা পায় না।
ওই দেখ।
এই যে দাদা, কে রে?
ও দীপা, এই দেখো ডাইছে,
চুকু
এই দেখো আমার ছল আইছে, বুড়ো বয়সে ছল হয়েছে আমার, কত বড় ছল।
চুকু হয়েছে, চুকু ভালো আছে ঠাকুমা।
হ্যাঁ
এই যে আমাদের এক ছেলে এক মেয়ে।
এই দেখো হয়েছে।
হ্যাঁ পরশু দিন সেদিন আসলো, বলো কানে ব্যথা।
সে কানে সে ব্যথাটা জানে
কোন জায়গা কোন জায়গা?
মানি মানি
এখানে ব্যথা, এখানে ক্লিয়ার হলো।
কি খাবা বলো?
এই চিনির জন্য ডাব, চিনি আর চিকু।
চিনি চিকু
ডাবগুলো ভালো হয়েছে কিন্তু।
ডাবগুলো পাওয়া যাচ্ছে না, পুরো বেতাই বাজারে নাই। তারপর হরি হরি এসে পেলাম।
দাদা আমার বৌদিটা কই? তাই চিনির জন্য আনলি, বৌদি এখন খাব।
হ্যাঁ ডিউটি
শাক
আর বৌদির দরদ কমে গেল।
ডিউটি হয়ে গেছে।
শশা তো বাড়ি আছে।
মারছে
এ আমিও ডাটা শাক আনছি।
শশা দুটো এসে কত
সমস্যা আছে কিনা। আর এই যে মাংস
হ্যাঁ দাদা, কি এনেছো দাদা?
এই কিসের মাংস?
এটা আমার দাদা, এটা কার দাদা?
খাসি,
ও বড় জামাই আইসে
খাসিটা
এটা আমার দাদা, আমার দাদা, আমার দাদা।
দিয়ে নাতি আইসে দিয়ে খাসি নিয়ে আইসে।
দাদা কলে নে, দাদা কলে নে। ও কি দাও, দাদা কলে নে, দাদা কলে নে, আমি কলে উঠবো।
এই যে বুনু, বুনু বুনু
এটা আমার দাদা, এটা আমার দাদা। কার দাদা এটা? হ্যাঁ
ও আগে এসে
হ্যাঁ দাদা বাদাম কিনে দেবে, দিদারে বাদাম কিনে দেবে।
আমার দাদা।
ও উঠে গেছে।
আমার উঠে গেছে, কি আনন্দ, আমি উঠে গেছি। আমি
দাদা বাদাম
বাবা হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাতটা ধরো দেখুন।
থাক থাক,
নিয়ে যাবে,
ওই যে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে।
একবার গাড়ি তোট নিয়ে যাই আমাদের বাড়ি। চলো চল চল, নামো
চলে গেলাম, যাও তুমি নামো, যাই।
মাজায় দিয়ে দাঁড়ায় খায়।
তুমি, নামো নামো, নিয়ে দেবো, নামো।
চিকু চিকু এদিকে এসো। চিকু ওটাই
বাবা
নেবে না, নেবে না।
চিকু ডাক দাও।
শাক শাক
ওই না, ওই ঘরে
শাক শাক সাঁতারও শাক কেন রে নাতি জামাই করো রাগ, ঘরে আছে কত শাক, দেও না শাকে শাকে
এমনি এই শাকগুলো স্বাদই আলাদা।
ওদের ধুয়ে দাও পরে খাস, জলে ভিজে থুয়ে যায় তোদের।
ওই যে দুটো
বৌদি ছোট মাছ দিয়ে রান্না করবা, খুব ভালো লাগে এই শাক।
জামাই তো শাক ভালো খায়,
পিসি সেই খেতের
হ্যাঁ
সব টাউন এলাকার জামাই না, ওরা শাক ভালোই খায়।
ভুট্টা আছে নাকি?
ভুট্টা শেষ হয়ে গেল
বদনাম করছো।
দেখো তো কি হয়েছে,
জানা
কি?
কিছু না।
কালকে একটা থইয়েছে নসির কুটো,
কোন তাহলে কি হয়েছে, কেন কথা
খাজানা ওই যে বেশি বলেই দিল।
নসির কুটো থইয়েছে কালকে একটা রাস্তায়।
লস্যি লাই লস্যি।
দাঁড়ায় না দেখো তো তুমি বাইরে কি আছে জল
মানসিরা বেরেন শট আমার যায় ডেরেন শট না থাকলে।
কি লস্যি?
আছে চলো,
হ্যাঁ লস্যি না নস্যি,
জল ঢুকলি ব্যথা হয়নি ভিতরে।
লস্যি লস্যি দই দিয়ে বানায় না লস্যি।
লস্যিলা লস্যি তো গুলা
ওটা করে কে, ওটা করে কে করো, হ্যাঁ পারবে ও। এ বি সি করব, দুটো নারকেলের সা, মুসনারি একই।
হাঁস কটা আইছিল
এইবার হাঁস বই পড়তে হবে, আমাদের বাড়ি দিয়ে আসবা, বই পড়তে হবে চিনির সঙ্গে।
এই ওই ওই বাড়ি বলে লাউ আছে, নাতি পুতি নিয়ে ছোট মাইয়ে এসে মাইয়ে নিয়ে লাউ নিয়ে এসে যাই।
না কদু মা, এটা সবে শুরু। তো অনেক রকম কাঁঠাল দেখেছি, এরকম কাঁঠাল কোনো গাছে দেখিনি, ডিজাইন করা সব।
সব ডিজাইন।
এই জায়গাটাই নাই বড় হতে।
এ এ এ ফলি হয়েছে, ও গো ফলি হয়েছে, ফলি হয় না,
এগুলো জায়গা পাইনি মানে বড় হওয়ার জন্য।
বৃষ্টি এনে না, বৃষ্টি এনে এই গাছটা কাঁঠাল খাতে হেবি স্বাদ। হ্যাঁ
কত কদু হয়েছে দেখে যাও। গোনো গোনো, ছয় ছয় তিন আট, ছয় তিন আট দুই, এই যে গোনো।
বারোটা
হ্যাঁ টাকা ধরো, এবার গোনো।
টাকাটার অবস্থা
হ্যাঁ গুনতেছি দে। হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়
দেখ কিরম লাউ হয়েছে। হ্যাঁ
এটা বড় হয়ে
সাত আট,
এখন তেরোটা আছে।
গেছে, বিয়ে করতে হবে।
সতেরোটা ছিল, এখন কয়টা আছে?
ও হয় না, এক জায়গায় হয়েছে,
চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা আছে এখনো।
আমার কাছে একবার হয়েছিল আমার
হ্যাঁ হ্যাঁ পাঁচটা দশটা
দশটা না তেরোটা আছে, তেরোটা তেরোটা আছে, তেরোটা আছে।
তেরোটা, তেরোটা ছেড়ে না, এই তা আমাকে
চলো
চলো
দে দুটে।
কটা আছে? চলো
আরে না, তাই এক মুঠায় অতগুলো লাউ হয়েছে, অত খাওয়া যাবে না। তাই এই যে এই যে ছোট ছোট লাউ দে, সেই একটা এই একটা ওই একটা,
পিসি ছিল, পিসি ছিঁড়ে ফেলছো না,
এই যে একটা,
দে না আমাকে দুটে।
পিসি ছেড়ো, এই এই করে ঘুরে ঘুরে ছিঁড়ে ফেলো।
হ্যাঁ একটা কদু, এইটা কদু না? না না, ধরো ধরো ধরো, এইখানে আসো, এইখানে আসো।
একটা এটা আমার কাছে দাও তো, একটা আছে। পিসি এটা
এখানে একটা, এটা একটা বড় হয়েছে।
হ্যাঁ এই বলটা নেবো।
হুম
হুম, তোমাকে আমি মাথায় ধরি।
তার মানে জোরে টানো, জোরে ঘোরা ঘোরা, আগে ঘোরা, একটু ঘোরাও।
পড়ে গেলাম রে, কি জোরে টান মারছে, এখনই তো পড়ে যেতাম বাবা।
এই লাউটা নষ্ট হয়ে যেত কদিন থাকলে, ওটা দাগ দাগ হয়ে গেছে।
হুম,
সবাই হাত দিয়ে দেখে না,
হুম নষ্ট নষ্ট হয়ে গেছে।
সবে এইটাই তো অলৌকিক জিনিস একটা।
হুম, এরকম দেখাই যায় না। এই যে ফার্স্ট দেখলাম আমরা।
যমজের পর যমজ, যমজের পর যমজ।
এটা একটাই তো বোটা, এই যে এই যে একটা বোটা।
তেরোটা
একটাই বোটা।
একজনই বিয়ে দিতে হয় যারা বড় হয়েছে।
গন্ধরাজ অনেক বড় বড় হয়, খুব সেন্ট এই লেবুর।
ওই যে ওই যে উপরে এদিকে বড় হয়েছে দেখো, এদিকে এই যে এই যে এই যে
কই বড়
এই যে সারা আছে,
এইদিকে বড় বড়, এই যে বলেছে ওই যে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যে ওই যে।
গাছটা পাতা নেই কিন্তু ফল অনেক না।
বললাম তো আমি দিতে পারবো।
পেয়ারা গাছ কত উপরে, পেয়ারা গাছ কত পেয়ারা গাছ।
ওই যে সপেটা গাছ
হ্যাঁ পুকুরে গে হাঁসে স্নান করে। চলো তুমি আর আমি স্নান করে আসি।
এই জায়গায় একটা পিঁপড়ে স্নান করতে পারবো না।
হ্যাঁ তুমি আর আমি স্নান করে আসি, আসো হাঁসের সঙ্গে একসঙ্গে
আজকে মশাই কামড়াচ্ছে কেন? মশারি লাগাই।
যা তুমি আর দিদুন যাও স্নান করে আসো।
আসো, দুজনে স্নান করে আসি। কত বড় পুকুর দেখো, তুমি সাঁতার শিখে যাবা হাঁসের মতো।
আমি এমনি সাথে জানি।
আমাদের এদিকে এই তো গরমকালে চারিদিকে কাঁঠাল আর কাঁঠাল দেখো, এই যে কাঁঠাল, ওই যে কাঁঠাল, পিছনে কাঁঠাল, চারিদিকে কাঁঠাল দেখো।
হ্যাঁ জানো, তা একটু দেখাতো, তো সাঁতার কেটে দেখাও। হ্যাঁ হ্যাঁ সাঁতার শিখবে না? শেখো, ঢোকো, ঢোকবা না, ঢোকো ঢোকো যাও।
না না বলো তুমি ঢোকো দিদুন, বলো।
তুমি সাঁতার, আমি তো পারি না, তুমি শিখাই দেবে। আসো তাই দুজনে একসঙ্গে।
ও চিকু এখন সুইমিং ক্লাসও করে, চিকু তো পারে।
এই এইদের পাতা এরকম কুকড়া।
ওটা কালি হাট
পাতা বাহার না এগুলো সব।
আর ওটা হচ্ছে স্টেট।
এগুলো বিদেশি পাতা।
এটা পূজা ছিল আমার।
হুম, এগুলো কিনি কিনি ভেল ভেল।
করো তুমি নাও।
ভিডিও করছে।
দুধে লঙ্কা, হুম,
দুধ লঙ্কা নাকি?
হাজারি লঙ্কা, এগুলো
খুব ঝাল,
এগুলো ঝাল ভালো।
লঙ্কা গাছে মরিচ ধরেছে কত।
এই দেখ সরবাঙের গাছ, এই গলার সর বসে যায় না, এই পাতা দিয়ে জল ফুটোইয়ে তার মধ্যে দিতে, তাহলে সরবাঙ্গা সেরে যায়।
হুম,
এই তো সারা নিতে আমার বাড়ি
এই লাউটা কিন্তু যে ডিজাইনটা কিন্তু হেভি হয়েছে। একটা গাছে একটা বোটাতে তোমার তেরো চোদ্দ বলো সতেরোটা না কতটা হয়েছে।
বাড়ি বানাবো,
চারা দেবে।
হ্যাঁ, হাজারি লঙ্কা খুব
এগুলো ঝাল বিশাল হয় না।
সাইজ ছোট
আমার জন্য বেশি দুটো তুলো দাও, আমি খাবো। তুলে রাখো দুটোখানি। পান্তা ভাত এমনি দিয়ে খাওয়া যায়, হেবি ভালো লাগে আমার। ঝাল ঝাল।
এই কটা হয়েছে, খুব ঝাল তো। একটা লঙ্কা একজন খেয়ে পারবে না। কদু লাউ, লঙ্কা সবকিছু নিয়ে আইছি।
কদু লাউ,
এক বুটায়
এক বুটায় তেরো খানা লাউ, তেরো খানা।
হ্যাঁ ছিল বলে
ভিডিওটা আছে, তুমি দেখবা খালি।
করো।
ওখান দিয়ে এই যে নিয়ে আসলাম দুইখানা। সবাই দেখতে দেখতে সবাই দেখতে দেখতে এত চিমটি দেয়, হাতের ই হয়ে গেছে।
কত বড় দেখতে দেখতে
বুটাগুলো নষ্ট নষ্ট হয়ে গেছে।
আঠারো খানা ছিল।
এই মরিচ কটা
না, মরিচ গাছ থেকে লঙ্কা আনেছিস তাই
লঙ্কা গাছের থেকে মরিচ কটা আনছি। না খাবে জামাই, খাবে পান্তা ভাত দিয়ে, আর খুব ঝাল।
গরম গরম পান্তা ভাত খাবে বলে তোমার জামাই।
এই লাউটা তো বিশাল হয়েছে।
হ্যাঁ, হাত দিতে দিতে
নষ্ট হয়ে যাবে।
এটা আমার শাশুড়ির কদু
আলাদা নাকি?
হ্যাঁ, সাদা দেখাচ্ছে।
আর আমরা এটা খাবো।
মা, মা, ও মা, কি মানে বোনের পর টান, বলে গ্লাসটা দাও বুনুরে দি, বুনুরে আলাদা দিয়ে দিল, ও আগে খেলো না।
যতই দূরে থাক রক্তের একটা টান সবসময় আলাদা হয়, তাই না?
সেদিন আইছিল বাড়ি গিয়ে বলতেছে কি বুনু এত আদর করেছে আমার আর পেট ভরে গেছে।
কি কান্না তুই জানিস? চুকু কই চুকু কই চুকু কই। এই দেখো দুই ভাই বোন, এক ছেলে এক মেয়ে আমাদের।
কি টান কি খাচ্ছ?
গান আছে, তিনটি মেয়ের একটি একটি ছেলে হলো কেমন করে রে মাইয়ের বাজারে যাইয়ে। তাই সল মাইয়ের দুটি কিন্তু তোর আমার এর তিনজনের।
পেটে ধরলে কি খালি মা হওয়া যায়?
হ্যাঁ,
ছেলে তাই না, মানুষ করলে মা হয়, এমনি মা হয়, তাই না?
মা হওয়া কি যে না জানে সন্তানের ব্যথা।
আর মাসি তো এমনি মা,
কি দেবো? ঠিস।
আসো আসো, আমরা একটু ঠুস দেই, আসো।
হবে না,
জোরে শব্দ তো হয় না।
তাই গ্লাস। মা ওরা গায়ে ঢেলে দিয়েছে দেখো।
বোনের সাথে তো দাও,
বোনের সাথে দাও, দাও।
ওই ছোটটাতে কইতে সাথে ঠুস করতে যাইয়ে।
বাবা টুস করবা, একটু টুস করবা,
টুস করতে গায়ে ঢেলে।
বোনের সাথে ভাই বোনের টুস।
অনেকের কমেন্ট ছিল দিদি এসে রান্না করবে, রান্না করবে, এই যে আমার দিদি রান্না করছে। এদিকে কি কি রান্না হলো বল?
আমি করলাম লাউয়ের তরকারি মাছ দিয়ে, মাছের ঝোল, আর এই যে খাসির মাংস।
মাটন মাটন। এই যে অনামিকাও এসছে। আর এই যে বাবার দই নিয়ে এসছে, আমি এক ঘন্টা ধরে খুলতেই পারছি না। অনামিকা খোল, গরম ঠান্ডা খাওয়ালো, এখন দই খাওয়াবে।
এত গরম না, এত গরম।
রান্ধুনিকে যে কত ঘুষ দিতে হচ্ছে ঠিক নাই, একটু রান্না করে আর ঘুষ দিয়ে এই যে দেখ।
তাহলে ব্যারাকপুর থেকে এসেছিলাম।
যারা যারা এই রান্ধুনি হায়ার করতে চান তার সাথে কন্ট্যাক্ট করো। যাবি রান্ধতে? পারবি? পয়সা জন্য রান্না
পঞ্চাশ জন।
তাহলে নেবে না কেউ, পঞ্চাশ জনের হবে না, জন্মদিন বাড়ি তোর নেবে না।
এ তাহলে আমার জন্মদিন রান্নাটা করে দিস পঞ্চাশ জন।
আমাকে বলছে কি রান্না করে ভালো বলো তো? আমার কি যেন গাঠি করছে নাকি না, ওই আমার একবার খাওয়াইতে বলছে কাঁচা গাঠি
কাটি করছে।
কি দই, এই দই না বলে দিবি, দেখ দেখ দই খাবে
দইটা কি সুন্দর,
আমার মতো না।
সুন্দর,
নিজের সুন্দর মনে ভাবিস।
ইয়েস I am very সুন্দর।
কেমন হয়েছে দেখো।
তোর বাবা হ্যাঁ
আমার বউ সত্যি অতি সুন্দর।
বিউটিফুল।
আলু আলু দিবি?
এই অনামিকা, আরে বাবাকে দিয়ে আয়, আর এটা আমার চিকুকে দিয়ে আয়।
আলু দে। আলু পরে।
হুম
মেয়েরা আসছে বলে দেখো ডাব নিয়ে এসে বাজার থেকে, ভিতরে একটু নারকেল এসে মেয়েদের দিয়ে গেল।
এনে দি। ওই
মেয়েকে পেলে তো সব বাবারই খুশি লাগে, সব মেয়েকে এক
এই প্রিয়াঙ্কা,
এ পেঁয়াজটা পড়া।
জোড়া পেয়েছে, ওই জন্য খুব খুশি হয়েছে।
এনে নে নে, খাবি না? খাবি না তুই? খাবি না? এই আলুটা দে। উপরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। দিদি ওর একটু ননদ বাড়ি গেছে, ননদ বাড়ি থেকে ডেকেছে। দিদি বললো কি তুই খেয়ে নে আমি আসছি। ননদ বাড়ি এই কাছেই, ওই সুসেনদা যে আসে ও ওই বাড়িতে জল আনতে গেছিলাম সেই বাড়িটা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। দেখো রান্না করেছে মা লাউ, এই যে মা বলছে দিদি এসে রান্না করেছে লাউ।
সব দিদি রান্না করছে,
না লাউটা খুব মিষ্টি আছে, সেই গাছ থেকে যে গাছ থেকে নিয়ে আসছে সেই লাউটা। এটা মাছের ঝোল, আর এইটা হচ্ছে মটন। এটা পাবদা মাছের ঝোল আছে, পাবদা মাছ আছে, এই ডাল,
ডাল আছে, ডালটাও দেখা।
চাটনিও আছে,
চাটনি আছে। ঘরের ভিতরে, ঘরের ভিতরে বাবা যেখানে খাচ্ছে ওইখানে।
চাটনিটা ভালো আছে, চাটনিটা
তো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই, তো এগুলো খেয়ে নিই। মাংস খাওয়ার সময় আবার দেখাচ্ছি দিদি মাংসটা কেমন রান্না করলো।
আর আপনি কিছু বলবেন?
নেই হ্যাঁ
খাই তারপরে বাবা।
বলো, টেস্ট হয়েছে না রান্নাটা? শুধু ভাত, যেটা আমি মার গেলি।
অনামিকা
ও মাছ খায় না,
মাছ খাস না, ঝোল
অনামিকা তো মাছ
অনামিকা মাছ খায় না।
খা।
আর দুষ্টুমির দুষ্টুমির গাছ হয়েছে,
বাবা ওর ডাইরেক্ট মাংস, যেমন দাদা তেমন বোন, সব এক হয়েছে।
একজন পুজো দিতে গেছে।
কি গরম হচ্ছে করে।
এদি দিরে মাছের ঝোলটা সেই টেস্ট হয়েছে।
তাই
রোহিতেরও ভালো লাগছে মাছের ঝোলটা, তাই না বলো?
মাছ ঝোলটা ভালো লাগছে।
মাছের ঝোলটা সুন্দর হয়েছে। আমি কি মাংস মাংসটা দারুণ হয়েছে খেতে। তো দিদি খুব ভালো রান্না শিখে গেছে।
দারুণ। হ্যাঁ
তাই আবার খাওয়াবো
দারুণ।
ভালো, জিজ্ঞাসা করো ভালো
তাহলে।
হ্যাঁ বলো দারুণ।
ভালো ভালো জিজ্ঞাসা করো,
আমি দেখো দারুণ দারুণ।
দারুণ।
আগে বলো ভালো,
মানে জিজ্ঞেস করো, মানে জিজ্ঞেস করো বলো।
ভালো ভালো জিজ্ঞাসা করো।
রাই ভালো,
পাপা ভালো
ভালো।
রাই ভালো,
ভালো মানির বলো। হ্যাঁ
রান্না কে করলো, তুই না মানি?
মা বলো,
হ্যাঁ ভালো।
বম্মার জিজ্ঞাসা করো।
মা খাওয়া গেছে
আমার দেয় নাই, আমার দেয় নাই,
তাও বলো ভালো।
ভালো বলতে হবে, দেখ আর খাওয়ার না খাও ভালো।
হ্যাঁ আমারে দেয় নাই।
এটা দেবেই না। দেখো না, এই যে এই যে এই যে এই যে আমাদের সেই খুশির খবরটা আপনাদের সবার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য চলে এসেছি এই বিকাল বেলায়।
এই যে এই যে এই যে
মা পড়ে যাবে আবার লাগবে ভাই।
রাই রাই পড়ে যাবে
কি করছে দেখো, দুই ভাই বোন কি শুরু করেছে।
আ ওকে ওকে দাদা না
এই কাগজটা
দাদা দাদা
দাদা।
বলছে এ খুলবে, ও বলছে ও খুলবে।
দাদা দাদা করে না করে না, বস দেখো আমার কাছে বস, আমার কাছে বস দেখি দাদা
দেখো
লাগবে লাগবে, আসো আসো।
টম এন্ড জেরি।
থাক,
ও শোনা মারে না দাদা ভাই তো এটা।
যদি এত ভালোবাসা না দিতেন, আমাদের পাশে না থাকতেন, আমি পারতাম না। আর এই বাচ্চাগুলো যে এমন করছে, আমি যে বলবো কিছু। দেখো দেখো আগে ওইটাকে একটু দেখো, হাঁটা হাঁটতে দেখো।
শুধু বদমাইশি।
তো ঠাম্মা এটা তুমিই খোলো,
ভাইয়েরা বোনেরা, এই তোমাদের ভালোবাসার জন্য এই জিনিসটা আমরা পাইছি। আজ আজ খুব আনন্দ। আর তোমরা এরকম ভাবে পাশে থেকো। আর দেখি খুলে দেখাচ্ছি।
খুলি অল্প করে, সারপ্রাইজ বেরোবে। চিকু চোখ বন্ধ করো। এই যে আমাদের সেই স্বপ্নের জিনিসটা চলে এসেছে, এই যে গুগল অ্যাডসেন্সটা চলে এসেছে। এই দেখো, এখন এটা এখন খুলবো না, এটা আমরা তো পারবো না, এটা আমার দাদা করে দেবে কাজটা, তার জন্য দাদাই খুলবে। হ্যাঁ
আজকে আমরা এটা পেয়েছি আপনাদের ভালোবাসার জন্য। আপনারা এইভাবে পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশীর্বাদ করবেন আমরা যেন নতুন নতুন ভিডিও দিতে পারি আপনাদের।
এই কাগজটা পেয়ে আমরা অনেক খুশি হয়েছি আপনাদের ভালোবাসায়, আপনারা পাশে ছিলেন। আশা করি সারা জীবন থাকবেন। নতুন নতুন এরা ভিডিও দেওয়ার চেষ্টা করবে, আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন। আর বেশি দূর ভিডিওটা আগাচ্ছি না, আজকে এখানেই শেষ করছি।
ভিডিওটা এখানে শেষ করতেছি। আবার কাল আবার আমাদের পাশে থেকো, কাল আবার নতুন ভিডিও নিয়ে আমরা আসতেছি। ভালো থাকো, সুস্থ থাকো।
সবাই আসতেছি আসতেছি সবাই। টাটা দাও।
হ্যাঁ আসছি।
রাই tata
Tata, bye bye.
Tata tata.